দিনটা ছিল 20শে নভেম্বর 1971, বাটা কোম্পানির বাৎসরিক স্পোর্টসের দিন। এককালের রাজকীয় কোম্পানির সমর্যাদায় জমকালো ছিল এই বিশেষ আনন্দমুখর দিনটির আয়োজন। স্থানীয় অস্থানীয় বহু কৃতি ক্রীড়াবিদের বিশেষ ক্রীড়া নৈপুণ্য আস্বাদনের অভিপ্রায় দূর দূরান্তের বহু মানুষের হতো সমাগম। স্টেডিয়াম থেকে ফেরার পথে ক্লাস 5-এ পড়া ছোট্ট ছেলেটির চোখের সামনে ঘটে যাওয়া বীভৎস পৈশাচিক সেই রক্ত খেলা এখনো ছবির মতো পরিষ্কার। পরপর 3 সাইকেল আরোহীর হলো মুন্ডচ্ছেদ। মুন্ড ও সাইকেল তিনটে ছুঁড়ে ফেলে দিল গঙ্গার জলে। দেহগুলো ক্ষণিক ছটফট করে নিথর হলো রাস্তার উপর। পথচারী সাধারণ মানুষ জ্ঞান শূন্য, দিক বিদিক ছুটতে লাগলো উদ্ভ্রান্তের মতো। আগে মাঝে মাঝেই দেখেছি মাঠে খেলবার সময় বা স্কুল থেকে ফেরার পথে বোমা, তলোয়ার, পাইপগান, রিভলভার হাতে এলাকার পরিচিত অপরিচিত কিছু দাদাদের পুলিশের সাথে লুকোচুরি দৌড়োদৌড়ি করতে, কখনো বা বাঁধের উপর নিতান্তই খেলার অভ্যাসে বোমার কার্যকারিতা পরীক্ষায়। শুনেছিলাম ওরা নাকি নকশালপন্থী। সন্ধ্যের পর হঠাৎ করে ভীত সন্ত্রস্ত অজিত কাকু আমাদের বাড়িতে ওদের তাড়া খেয়ে এসে লুকিয়েছেন। অজিত কাকু বাবার সহকর্মী, বন্ধু, সিপিএম করতেন। খাওয়া দাওয়ার পর একটু বেশি রাতে বাবা ঝুঁকি নিয়েই অজিত কাকুকে গোপন পথে অনেকটা এগিয়ে দিয়ে নিরাপদ স্থানে ছেড়ে এলেন। পরদিন বিকেলে বাবা অফিস থেকে ফিরে রেস্ট নিচ্ছেন। আমরা খেলার মাঠ থেকে সবে ফিরেছি। সেই পরিচিত মুখগুলোর চারজন বাবাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গেল, তুলে নিয়ে গেল। গায়ে জামাটা পর্যন্ত গলাবার সময় না দিয়ে ছোড়া, পাইপগান, রিভলভার হাতে সামনে দুজন, পিছনে দুজন। মা বাধা দিতে গিয়ে ব্যর্থ হয়ে চা জলখাবার নিয়ে বসে কাঁদছেন।
আমি আর দাদা কাঁদতে কাঁদতে পিছু নিয়েছি। পাড়ার কয়েকজন দাদা কাকা জ্যাঠাকে দেখলাম, কিন্তু ওরা প্রকাশ্য রাস্তায় বাবাকে বা এই ভয়ার্ত ছেলে দুটোকে দেখল না, বলা ভালো দেখার চেষ্টাই করল না। কিছু মামুলি কথোপকথনের পর গঙ্গার বাঁধের উপর বিচারকদের রায়ে সবেমাত্র বাবার ভবলীলা সাঙ্গ হবার পালা। হঠাৎ দূর থেকে পাড়ার এক কাকিমা, পরিচয়ে এলাকার কংগ্রেস নেত্রী, ছুটতে ছুটতে পাগলের প্রায় বিধ্বস্ত বসনে এসে ঝাঁপিয়ে পড়ে বাবাকে বাঁচালেন। তারপর বাবা বাড়ির মুখ দেখেননি বহুদিন। এখন প্রায় রোজই খবরের কাগজে জঙ্গলমহল ও তার আশপাশের ঘটনার সঙ্গে সেই সব দিনের এক অদ্ভুত মিল খুঁজে পাই। কৈশোর স্মৃতির এক ভয়ঙ্কর ছবি চোখের সামনে ফুটে ওঠে। তাহলে কি ইতিহাসের পুনরাবৃত্তি? তাহলে কি আবার সেই সব দিন? ছেলের চোখের সামনে দিয়ে বাবাকে অথবা স্ত্রীর সামনে দিয়ে তার স্বামীকে?